নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটা একদমই স্কিপ করবেন না, ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক করে দেবেন, আপনার একটা লাইক কিন্তু আমার জীবনে অনেকটাই মূল্যবান। বন্ধুরা, আজ সকাল সকাল উঠে ঘুম থেকে একবার স্নান সেরে নিয়েছি, আর এই যে দেখুন ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছি। তো ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, আর এত গরম একটু পান্তা খেতে ইচ্ছে হচ্ছে। তো এই যে দেখুন লঙ্কা কিন্তু ভাজিনি, লঙ্কাটা পুড়িয়ে নিয়েছি। তো লঙ্কা পুড়িয়ে আজকে পান্তা খাবো। আর পান্তা খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে চলে এসেছি, আমি রান্না করছিলাম, তো আমি রান্নাটা শেয়ার করিনি, রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে। তো আমাদের কিন্তু ডবল সিলিন্ডার, তবুও তো আর 3 থেকে 4 মিনিট হলেই হয়ে যেত। আমি সবে মাছ দিয়েছি, এবার একটু জিরে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর একটা তরকারি কেটে রেখেছি, তো সেটা না হয় নাই বা হতো, কিন্তু তার মধ্যে আর ভাত দেখুন সবে মাত্র বসিয়েছি, তো আর কি করা যাবে। এত রোদ্রে তুমি ছোট ছোট কাঠ দিয়ে চলো, এত রোদ্রে বসা যায় নাকি? এই ছোট ছোট কাঠ দিয়ে আর এমনি একা একা জ্বলুক। এটা তো কেটে নিতে হবে।
কেটে নিতে হয় শুক্রবার।
আজকে কী বার? আজকে কেটে নিতে হবে, নিয়ে আবার।
এটা নিম পাতাটা ভাজা করতে হয়, কচি কলা তো। নিম পাতা কত সুন্দর বেরিয়েছিল, বা গাছে ওয়েট কি।
তো বন্ধুরা, কলা গাছটা এইভাবে পড়ে যাওয়াতে মনটা বেশি খারাপ লাগছে এই কারণে, কারণ আমাদের এই ঘর আর সামনে এইটুকু জায়গা, তো সেইভাবে আমাদের কোনো গাছ নেই, কিন্তু এই একটা আম গাছ হয়েছে, তো আর এই কলা গাছটা ছিল, তো কলা গাছটা তো পড়ে গেল, কত সুন্দর কলা হলো। আর যেমন আমার বাপের বাড়ির ওখানে মানে কত শয়ে শয়ে কলা গাছ, ওখানে এরকম একটা কলা গাছ পড়ে গেলে ততটা মন খারাপ লাগে না। তো কিন্তু এখানে আমাদের কাছে এই একটা কলা গাছ মানে আমাদের কাছে অনেক, কারণ আমাদের এখানে এইটুকু জায়গার ওপরে কোনো রকমে এই যে একটা কলা গাছ লাগিয়েছিলাম, কলাও হয়েছিল কিন্তু থাকলো না। কি পাশ থেকে এই এক তো গ্যাস তো ফুরিয়ে গেল, সবে তরকারিতে মাছ দিয়েছি, দিয়ে এবার একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো, এর মধ্যে তো গ্যাস ফুরিয়ে গেল। তো মা এখানে ভাতটা বসিয়েছিল, তো ভাবলাম যে তরকারিটা আরেকটুখানি জাস্ট জিরে দিয়ে ফুটিয়ে নিই, ওই জন্য এখানে আছি আর কি। তো তরকারিটা হয়ে গেলে আর ঘরে চলে যাব, তার কারণ এখানে খুব রোদ্দুর, মাকে এই রোদ্রে বসে আছে, ভাত বসানো থাকবে আর কাঠ দিয়ে ভাত একা একা হবে, এখানে বসা যাবে না, প্রচুর। জিরেটা দিয়ে দাও। তো বন্ধুরা, অনেকদিন কাঠের আগুনে রান্না খাওয়া হয় না, শুধু ভাতটা হয়। তো আজকে ভালোই হলো, গ্যাসটা ফুরিয়ে গেছে, গ্যাস আনছে, ফোন করেছিলাম। তো এই যে লাস্ট মুহূর্ত আর কি কাঠের উনুনে রান্না।
এবার একটা গামলা নিয়ে আসবি, ঢেলে আর ওই পেঁয়াজ ফেঁয়াজ নিয়ে এখানে করে নি
ওই তরকারিটা এখানে হবে? রোদ্দুরে পারবে এখানে? কি করে
হয়ে যাবে এক্ষুনি। নুন টুন সব দেওয়া তো
লবণটা চেক করতে হবে তো। গামলাটা নিয়ে আসি তাহলে। এ নাও গামলা,
এবারে কেটে দেয়
এ নাও। ছাতা তো হয় না, ওই তো।
ঢেলে নি,
হুম হুম, ওরম হালকা ঝোল থাক,
সাদা হলেই ভালো।
ভালো হয়েছে, একবারে লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ আমি তো লাগাই,
তরকারিটা আবার উনুন থেকে ফুটিয়ে আনলাম।
মাল নেই, মাল নেই।
তাতে কিন্তু আমাদের সমানে ভাত হয়।
তোমাদের যেভাবে বললো রানিং রান্না বন্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা, এই দাদাকে ফোন করার 10 মিনিটের মধ্যেই দাদা চলে এসছে। আর এখানে আরেকটা তরকারি হচ্ছিলো, সেটা হচ্ছে সেই যে গাংমৌটি ছিল, গাংমৌটি দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি আর কি। তো এখানে ঝিঙে আলু রুই মাছ দিয়ে ঝোল হয়েছে, আর এখানে হচ্ছে ওই যে টমেটো চচ্চড়ি আর গাংমৌটি দিয়ে বেশ ঝাল ঝাল করে এটা হয়েছে, এটা করেছি। আর এখানে করেছি তোজো আর তানের জন্য ডিমের ঝোল করেছি, তার কারণ ওই রুই মাছ বা পোনা মাছ ও খেতে পারবে না, খুব কাঁটা, সেই জন্য। আর এখানে এই যে তোজোর বাবার জন্য একটা ডিম ভেজে রেখেছি। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ফিরে আসছি বিকালে। তো বন্ধুরা, এই যে বিকালে চলে এসেছি পুকুর পাড়ে। আর এই যে দেখুন তান আমাকে ধরে টানছে, বলছে মামাম তুমিও চলো। তো প্রতিদিন ঠাম্মা আর বাবার সাথে ঘুরতে যায়, আর আজকে আমাকেও ডাকছে। তো আমি এই পুকুর, একটা গান হবে নাকি এখন?
হবে নাচো।
তা হয়ে যাক।
এই তো বালতি নিয়ে নেচে নেচে গান।
শ্রাবণ মানে না যে মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে।
তো বন্ধুরা, প্রতিদিনের আড্ডা এটা আমাদের, এই যে বিকালবেলা প্রতিদিন এরকমই আড্ডা হয়। আর পুকুরের ওপারে দেখুন যাদের পুকুর তারা ছিপ ফেলছে। পুকুরটা কিন্তু আমাদের নয়, অনেকেই হয়তো ভেবেছেন পুকুরটা আমাদের, কিন্তু আমাদের নয়। আর এখানে মাসি গান করছে, সেই তালে তালে আমরা বেশ এখানে গল্প করছি। আর তো চলুন। তো বন্ধুরা, আমি গতকালকের ব্লগে বলেছিলাম যে আমার যে কমেন্টগুলো পছন্দ হবে তার থেকে 4টে করে কমেন্ট আমি প্রতিদিন পড়ে শোনাবো। তো বন্ধুরা, প্রথম যে কমেন্টটা পড়বো সেটা হলো SS kitchen থেকে আমাদের শেফালি দিদিভাই। আর শেফালি দিদিভাই দেখছে উত্তর 24 পরগনার বসিরহাট থেকে। তো দিদিভাই লিখেছে, মাসির গান শুনে আমি খুব খুশি, মাসি হেব্বি গান করে, আর নিমন্ত্রণ করলে পেট ভরে মাংস ভাত খেয়ে এসো। নিমন্ত্রণ মানে যারা এই যে নতুন বন্ধুত্ব করে নিমন্ত্রণ জানাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছে। আর বলল সুন্দর করে পূজা করলে, মাসিমা রান্না করছে, সুন্দর জল পড়ছে, বিকেলের পুকুর পাড় খুব সুন্দর। আর আমি বলেছিলাম যে বাপের বাড়ি যাওয়ার জন্য মনটা টানছে, তাই বলেছে মন টানলে ঘুরে এসো, বাবার বাড়ি না হলে আমার বাড়ি চলে এসো, কলা গাছে ভূত লেগেছে।
মোচা রেসিপি করে নিও। তো SS kitchen Shefali দিদিভাই কিন্তু খুব সাপোর্ট করে সবাইকে। তো আপনারা যদি চান তাহলে শেফালি দিদিভাইয়ের সাথে কিন্তু বন্ধুত্ব করতে পারেন। তো এর পরের কমেন্টটা পড়ছি হচ্ছে বাসবী রান্নাঘর। তো উনি দেখছেন বর্ধমান থেকে, উনি লিখেছেন লাইক দিয়ে দেখে নিলাম, খুব ভালো লাগলো তোমার ভিডিও, তোজো আর তানের জন্য অনেক ভালোবাসা, তুমি খুব মিষ্টি মেয়ে, ভালো থেকো। তো বাসবী রান্নাঘর দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ আর আমার তোজো তানকে ভালোবাসা জানানোর জন্য। তো বাসবী রান্নাঘর চ্যানেলে যদি আপনারা যেতে চান তাহলে আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন ওনাকে, তো ওনার সাথে আপনারা চাইলে বন্ধুত্ব করতে পারেন। তো বন্ধুরা, এরপরে যে কমেন্টটা পড়ছি সেটা হচ্ছে উদিতার হ্যাপি ফ্যামিলি। তো মাসির গান খুব ভালো লাগলো, লক্ষ্মীমন্ত বউ সেজে বৃহস্পতিবারের পূজা কমপ্লিট করলে, দুপুরে মায়ের ঘরে ঘুম, দিদিভাই তোজো আর তানকে চোখে চোখে রাখবে, তার কারণ তোমার বাড়ির সামনে বড় পুকুর আছে। তো তোজো আর তানকে নিয়ে কতটা চিন্তা করলে এই কথাটা দিদিভাই বলতে পেরেছে। আমি খুব খুশি হয়েছি যে তুমি তোজো আর তানকে নিয়ে এরকম চিন্তা করো। সত্যি দিদিভাই, আমিও সবসময় ভয়ে ভয়ে থাকি। তো আমার সামনে যে ভাঙা বেড়া আছে ওখানে একটা মানে অ্যাসবেস্টাস আছে, সেটা দিয়ে রাখি যাতে বাইরে না যেতে পারে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে দিদিভাইয়ের সাথে বন্ধুত্ব করে নিতে পারেন, আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবেন। তো সব শেষে যে কমেন্টটা পড়ছি সে হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে রেহান ব্লগ থেকে আমার প্রিয় মণিমা। তো মণিমা লিখেছে, হায় রে এই মাসিকে যে আমার কি ভালো লাগে, তুমি ভালো তাই সবাই তোমাকে ভালোবাসে, এই কয়েকদিনের মধ্যে আমিও তোমাকে খুব ভালোবেসে ফেলেছি মণি, আমিও তোমাকে খুব ভালোবাসি। তো তারপর লিখেছে, একটা সত্যি কথা বলছি, গতকাল তোমার ভিডিও অন করে দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, তাই কিছু আর দেখতে পারিনি। তোমার বাবার বাড়ি কোথায় গো? আর লিখেছে, হায় রে কলা গাছটা পড়ে গেল, মনে হয় গাছটায় চেরা ধরেছিল, খুব ভালো লাগলো ভিডিওটা। তো মনি যে এই যে লিখেছে যে আমি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, তার মানে এই কথাটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মনি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে। সেরকম হলে মনি তো একটা কমেন্টে লিখেই দিতে পারতো যে হ্যাঁ পুরো ভিডিওটা দেখলাম, শেষ করলাম, শুরু করলাম, ওসব কিন্তু কিছু লেখেনি, যেটা সত্যি সেটাই লিখেছে। তো এই জন্য আমি মণিমাকে এত বেশি বেশি ভালোবাসি। তো মণিমা তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, আপনারা যদি চান তাহলে মণিমার সাথে কিন্তু বন্ধুত্ব করে নিতে পারেন। মণিমার দিক থেকে মানে একদম 100%, মানে 100-এ 100 মণিমার থেকে ফুল সাপোর্ট পাবেন।
তো বন্ধুরা, আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, অবশ্য আমি যাব না, বাবু আর মা যাবে।
তো আমার কমেন্ট বক্সেই কিন্তু পেয়ে যাবেন রেহান ব্লগ।
তো গিফট কিনতে গেছিলো আর তার সাথে আমাদের কিছু বাজার যেগুলো দরকার ছিল সেগুলো নিয়ে এসছে। তো সেইগুলো গুছিয়ে নিলাম, গোছাতে গোছাতেই আপনাদের সাথে আমার প্রিয় কমেন্টগুলো আজকে শেয়ার করলাম।
বন্ধুরা, আমি ঠিক করেছি এরকমভাবে প্রতিদিন 4টে করে কমেন্ট পড়বো, যে কমেন্টগুলো আমার খুব ভালো লাগবে সেই কমেন্টগুলো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই নিচে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখবেন, ঠিক আছে বন্ধুরা? তো এখনও যদি ভুলে যান ভিডিওটা লাইক দিতে, অবশ্যই একটা লাইক করে দিন। আর এই যে দেখুন একদম পাশেই তো মা আর বাবু যাচ্ছে, আর আমি তোজো তানকে নিয়ে থাকবো। আর আমাদের যে মাসি আছে, মিনু মাসি, আমাদের গানের মাসি, সে আমার সাথে থাকবে মারা না আসা পর্যন্ত। তো পুরানো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ সহ শুভকামনা। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলে আসছেন ভালোবেসে ছোট্ট একটা কমেন্ট করে আপনার উপস্থিতিটা জানিয়ে দিয়ে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, গরমে সাবধানে থাকুন, বেশি বেশি করে জল খান। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। সবাই খুব ভালো থাকুন। সবাইকে আজকের মতো টাটা।